যাও তুমি রেডি করে লাগো। এখন চার তরিকার ওজিবা অনুযায়ী মাগরিবের সময় তওবার ফয়েজ খেয়াল করতে হবে। চার তরিকারই সর্দার মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি চার তরিকারই সর্দার, শেষ সর্দার, আর কোনো সর্দার আসবে না। তরিকতের আর কোনো সর্দার আসবে না। যাও ওকে করে বসো যে আর কোনো সর্দার আসবে না। মুজাদ্দিদে আজমকে দিয়ে আল্লাহ পাক তরিকতের সর্দার আসার যে সিরিয়াল সেটাকে সমাপ্তি করেছেন। সুবহানাল্লাহ খান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই শেষ জামানায় কিছু মানুষ এমন থাকবে যে সকালে ছিল মমিন, বৈকালে হবে বেঈমান। এজন্য মুজাদ্দিদ আলফে সানি দোয়া শিখেছে, এই তরিকায় কায়েম রাখো মৃত্যু দম পর্যন্ত। এটা প্রতিদিন বলা হচ্ছে দুইবার করে, ফাতিহা শরীফের সাথে দুইবার বলা হচ্ছে। কেন? যে আল্লাহ রাসূল বলছে সকালবেলায় ছিল মমিন, বৈকালে যে এমনকি সন্ধ্যাবেলায় যে এমনকি বেঈমান হতে পারে, মুনাফিক হতে পারে, বিভিন্ন কিছু ইত্যাদি ইত্যাদি, কাফেরও হতে পারে, গ্যারান্টি নেই। এমন একটা কিছু করছে কাফেরের খাতার নাম চলে গেছে, নাউজুবিল্লাহ খান। এজন্য মাগরিবে আবারও এ তরিকায় কায়েম রাখো, কতদিন পর্যন্ত? মৃত্যুদম পর্যন্ত। এভাবে মোনাজাত শিখেছে। তাহলে এটাতে যদি আবার আমরা মনে করি কে রে পীর সাহেবও কেমবা করলো যে মৃত্যুদম পর্যন্ত তরিকায় কায়েম রাখো, তাহলে পীরও কায়েম হয়নি এখনো তরিকায়, এরকম যদি মনে করি তাহলে ভুল ডিসিশনে চলে গেলাম। তাতে শানের খেলাফ হলো, পিটন মিস হবে না। কোথা থেকে? আল্লাহর দপ্তর থেকে। আল্লাহ বুঝতে কামিন খাও। কাজেই বুঝতে গেলে তরিকার জগতে অন্তত পীরের দরবারত ফতুয়া আগে দেওয়া চলবে না, আগে চিন্তা করতে হবে ফতুয়া যে একটা বিষয়ে দিব, এই ফতুয়াটা যদি আমারটা ঠিক না হয়, আমার বুঝের ভুল হয়। এজন্য পীরের দরবারে মশলা দিয়ে বিচার করা নিষেধ করা হয়েছে। যদি কোনো জিনিস বা কোনো কথা আপত্তিজনক মনে হয়, তরিকার দর্পণে আমার মোর্শেদ লেখছে, যদি কোনো কথা পীরের দরবারে আপত্তিজনক মনে হয় তাহলে তুমি সেটার রহস্য খুঁজতে থাকো।
তারপরে যদি তোমার নসিব ভালো হয় তে ওইটার রহস্য তুমি পাবে খুঁজে, আর যদি তা না হয় তাহলে নিজের জ্ঞানের ত্রুটি মনে করে চুপ থাকবে। সুবহানাল্লাহ। নিজেরই জ্ঞানের ত্রুটি মনে করে চুপ থাকা লাগবে। আর তা না করে যদি আমরা বিভিন্ন কাউন্টার রাস্তাঘাটে দিচ্ছি, বিভিন্ন জায়গায় দিচ্ছি, যদি দেই, তাহলে অপেক্ষা করো, অপেক্ষার ফল খুব সুস্বাদু হয়, যেমন তেমনি অপেক্ষার পিটনটাও হয় খুব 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 শাস্তি, খুব শাস্তি। নাউজুবিল্লাহ কন। যেটা যার উপর পড়বে সেই বুঝবে যে অপেক্ষার শাস্তিটা কত ভয়ানক, সেটা বুঝতে পারবে। অনেকে বুঝতে পারিছে, অনেকে বুঝতে হয়তো এখনও পারেনি, পারবে। আল্লাহ বুঝতে কামিন কর। আমাকে তো আর কম মানুষ জ্বালালো না, মুরিদ হয়েও ফাঁকিবাজি মুরিদ হয়ে আসে আমাকে বিভিন্নভাবে জ্বালানোর চেষ্টা করছে, আবার বিভিন্ন জায়গার মানুষেরাও জ্বালানোর চেষ্টা করছে। করে আজ দেখো তারাই ক্ষতিগ্রস্ত। ভালো করে চিন্তা করে দেখো, যদি আমার এই কথাগুলো তারাও শুনে থাকে, কেউ ক্ষতির মধ্যে যারা যারা ক্ষতি করার চেষ্টা করেছে তারাও যদি কেউ শুনে থাকেন এখন ডাইরেক্ট সরাসরি লাইভে, তুমি তোমার নিজেকে চিন্তা করে দেখো, তোমার নিজের ভিতরে প্রশ্ন করে দেখো যে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি কিনা। তোমার 12টা বেজে গেছে, তুমি জানো, জানিচ্ছি নি 12টা বেজে গেছে, তুমি একটা হক কাজে বিরোধিতা করছো। আল্লাহ বুঝতে কামিন কর। কিন্তু মুনাফেকের বুঝ হবে কিনা গ্যারান্টি নেই। আমাদের কর্তব্য দোয়া করা, তাই করলাম, মিসও যেতে পারে মারাবা এখন, কারণ মুনাফেক হেদায়েত হবে না, কঠিন। আল্লাহ রাসূল বলে দিয়েছে যে একটা মুনাফেক হেদায়েত হয়েছে, তোমরা বিশ্বাস করো না, বিশ্বাসই করো না। একটা পাহাড় যাওয়ার সময় গেল, রাস্তার ধারে ছিল, আসার সময় দেখেছেন পাহাড় উড়ে গেছে, নেই আর। ওটা কেউ যদি কয় বিশ্বাস করবেন। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস। ওটা বিশ্বাস করে লিও যে পাহাড়টা হ্যাঁ উড়ে যেতেই পারে, আল্লাহ দয়া করতেই পারে, কিন্তু মুনাফেককে আল্লাহ দয়া করবে না, মুনাফেক হেদায়েত হবে না। মুনাফেক যত ইসলামের ক্ষতি করেছে, ইহুদিরাও এত ক্ষতি করতে পারেনি। এই মুসলমানের ভিতরে যে মুনাফেক থাকে, এই মুনাফেকেরা যত ক্ষতি করেছে, এর মধ্যে মৌলবি আছে, এর মধ্যে সাধারণ মুসল্লিও আছে। মুনাফেক যারা, এরা যত পরিমাণে ইসলামের ক্ষতি করেছে, আজ আমাদের নূর নবীজির শানের সাথে যত পরিমাণ বেয়াদবি এরা করতেছে এবং অলিদের শানের সাথে যত পরিমাণ বেয়াদবি এরা করতেছে, এটা ইহুদিরাও করেনি। ইহুদিরাও ফুল লিয়ে যা মাজারত দেয়। সুবহানাল্লাহ। ইহুদিও ফুল লিয়ে যা মাজারত দেয় মহব্বত করে।
আল্লাহ রাসূলকে মহামানব হিসাবে মানে, ওরাও মানে, মহব্বত করে। কিন্তু এই মুনাফেক একদল মৌলবি আর একদল মুসল্লি, এরা নবীজির শানের সাথে করে বেদবি, দরুদ পড়তে করে বেদবি, তারপর দাঁড়ায় যদি কেউ মহব্বত করে সালাম দেয় ওটাতে করে বেদবি, হ্যাঁ, বিভিন্ন ফতুয়া দিয়ে দেয়, নাউজুবিল্লাহ খান। এটা বেদবি হলেই তো তোর জিন্দেগি শেষ। আমার সঙ্গে তো বেদবি হয়নি যে আমি মাফ করলে মাফ হয়ে যাবে। কিছু দেখা যাচ্ছে না যে এই ফেসবুকত কও তৌবা করো, যে আমি আর এল্লা কম না, করো তৌবা করো। হুঁশিয়ার শব্দে বলা যাচ্ছে তৌবা ওর জিন্দগিতে কবুল হবে না ওইভাবে। কেন? ওই প্রকাশ্যে ওইভাবে তৌবা করে কোনো লাভ হবে না। কেন? নূর নবীজির শানের সাথে বেদবি করেছে, ওনার কাছে যে কানতে হবে, উনি মাফ করলে আল্লাহ মাফ করবে, তাছাড়া মাফ হবে না। আল্লাহ বুঝতে কামেন করে। তেমনি তুমি যদি আমার কাছে ভুল করো, আমার কাছে মাপ না চাইলে, আমার সম্মানের ক্ষতি করার যদি চেষ্টা করো, আমার কাছে যদি মাপ না চাও, কিয়ামত পর্যন্ত হায়াত থাকলে কানলেও তোমার আল্লাহ পাক ওই গুনাহ মাফ করবে না, কখনো মাফ করবে না। আগে আমার কাছে মাপ চাইতে হবে। আল্লাহ বুঝতে কামেন।